Raiyaan এবং হুমামা, আজকে তোমাদের প্রথম game চ্যালেঞ্জ শুরু, বেলুন ফুলানো। সময় থাকবে 90 সেকেন্ড। এই 90 সেকেন্ডে কে কতগুলো বেলুন ফুলাইতে পারো, যে বেশি ফুলাইতে পারবা বেশি বেলুন, তাকে পুরস্কার করা দেওয়া হবে, ঠিক আছে? তাহলে তোমাদের game শুরু হচ্ছে এখনই। এই হলো আমার টাইমার, ঠিক আছে? রেডি, 1 2 3। হ্যাঁ, মোটামুটি মিডিয়াম, বেশি ছোটো না বেশি বড় না, হ্যাঁ চলবে, বেশি বড় ছোটো করা লাগবে না, বেশি বড় ছোটো করা লাগবে না। এই যে এখানে রাখো, সামনে রাখো, সামনে থাক। হ্যাঁ ফুলা ফুলা, তুমি ফুলাই থাকো, ওটা ধরা লাগবে না। এই তো, ওই যে হুমামারটা, এই বাহ, খেলা খুব সুন্দর আগায় যাচ্ছে। অলরেডি 30 সেকেন্ড চলে গেছে, 40 সেকেন্ড। এই অনেকগুলো বেলুন আছে এখানে, তোমরা যে যতগুলো ফুলাতে পারবা তার উপর গণনা করে দেখা যাবে কে কতগুলো ফুলাতে পারছে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি হাত চালাও, তাড়াতাড়ি হাত চালাও। 1 মিনিট শেষ, 1 মিনিট শেষ অলরেডি, 1 মিনিট 5 সেকেন্ড। হ্যাঁ, এটা হুমামার, এটা রাইয়ানের। হুমামার একটা বেলুন ফুটে গেছে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমি দেখতেছি, আমি দেখতেছি, তোমরা ফুলাও। আমি যখন বলবো স্টপ, তোমরা স্টপ করে দেবে, ঠিক আছে? স্টপ, স্টপ। 1 মিনিট 34 সেকেন্ড হয়ে গেছে। হ্যাঁ, হাতে যেটা আছে হাতেটা শেষ করো, হাতেটা শেষ করো, হাতেটা শেষ করে রাখো, হাতেটা শেষ করে রাখো। 1.5 মিনিট 90 সেকেন্ড শেষ, ঠিক আছে? এখানে হাতে এটা ছিল, এটা আমরা কালেক্ট করলাম, ঠিক আছে? দাও, হুমামাটা হয় নাই? কতক্ষণ লাগতেছে? হয়েছে? হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলবো। না, তোমার নিচে পড়ছে না, ওটা উঠাও, নিচেরটা উঠাও, নিচেরটা উঠাও, নিচেরটা উঠাও। আচ্ছা ঠিক আছে, তো এবার দেখি আমরা কে কটা ফুলেছি, ঠিক আছে? রায়ান, এটা রায়ান গণনা করো। ওটা দাঁড়া, পরে পরে পরে। রায়ান,
আমারটা হলো 1, 2, 3, 4, 5।
পাঁচটা।
5টা।
আচ্ছা,
5।
হুমামা গণ তো, তোমার কয়টা?
5টাই।
গণ।
1, 2, 3, 4, 5।
হুমামারও পাঁচটা, <laughs> রায়ানেরও পাঁচটা। তাহলে তোমরা দুজনে ড্র করে ফেলছো খেলা, কেউ জিতে না আজকে। যাক, তাহলে খেলা সুন্দর হয়েছে। তাহলে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আবার নেক্সট টাইম দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
গেমটা কেমন লাগলো তোমাদের আজকে?
অনেক ভালো। অনেক ভালো।